আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা গত কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এবং ইউটিউবে সেনাবাহিনী এমওডিসির একটা সার্কুলার দেখতেছেন এবং আমাকে অনেকে বলেছেন যে অনেকে নাকি টিকটকে এই সার্কুলারটা দেখেছেন যে সেনাবাহিনী এমওডিসি পদে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে মূলত দেওয়া আছে যে 20 জুন 2024 থেকে 10 জুলাই 2024 পর্যন্ত এমওডিসি রাজেন্দ্রপুর সেনানিবাস কর্তৃক জেলা কোটা অনুযায়ী এমওডিসি 63 জন জিডি এবং 2 জন ড্রাইভার পেশায় লোক ভর্তি করা হবে এবং প্রার্থীর বয়সও কিন্তু দেওয়া আছে 15 জুন 2024 তারিখে 17 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এটা কিন্তু আসলে এমওডিসির কোনো সার্কুলার না। তো আপনাদের প্রশ্ন হতে পারে এখানে তো লোগো দেওয়া আছে, এটা মূলত এডিট করা একটা সার্কুলার, কিছু প্রতারক চক্র মূলত এই সার্কুলারটা তৈরি করেছে। তো আসলে এই সার্কুলারটা তৈরি করার পিছনে কিছু উদ্দেশ্য আছে। তার পূর্বে আমি আপনাদেরকে বলবো যে এই সার্কুলারটি তারা মূলত কোথায় পেয়েছে। গত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 2021 সালে, আপনারা সবাই জানেন। তো এই সার্কুলারটা একটু দেখলে আপনারা বুঝতে পারছেন যে 2021 সালে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল ওখানে তারিখ দেওয়া ছিল 7 ফেব্রুয়ারি 2021 তারিখ থেকে 11 ফেব্রুয়ারি 2021 পর্যন্ত। তো ওরা যে কাজটা করেছে মূলত এই তারিখটা এডিট করেছে, অর্থাৎ এখানে যে তারিখটা আছে এই তারিখটা এডিট করেছে। এছাড়া কিন্তু পদসংখ্যা একই আছে এবং এই বয়সের বিষয়টা কিন্তু তারা একটু এডিট করেছে। এডিট করে মূলত তারা সার্কুলারটা নতুনভাবে তৈরি করেছে, অর্থাৎ যাতে আপনারা দেখে বোঝেন যেটা আসলেই একটা অরিজিনাল সার্কুলার, এটা কিন্তু অরিজিনাল কোনো সার্কুলার না। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে সার্কুলারটা তৈরি করার মূলত উদ্দেশ্য কি? এদের একমাত্র উদ্দেশ্য হলো ভিউ, অর্থাৎ আপনারা যত দেখবেন তত ভিউ হবে, তত কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে। এই জন্য মূলত এ সকল ভুয়া সার্কুলার তারা প্রকাশ করে। সুতরাং আপনারা সার্কুলার দেখলেই কেউ বিশ্বাস করবেন না, সার্কুলারটা আগে যাচাই বাছাই করে নেবেন। এমওডিসির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে ভিজিট করে দেখবেন এবং পাশাপাশি সার্কুলার প্রকাশিত হলে অবশ্যই পত্রিকায় কিন্তু দেওয়া হবে, সে অনুযায়ী আপনারা সেখান থেকে সার্কুলারটি দেখে নেবেন। এখানে যে সার্কুলারটি দেওয়া সেটা কিন্তু ভুয়া সার্কুলার এবং আপনারা কেউ কোনো ধরনের আবেদনের জন্য কারোর সাথে লেনদেন করবেন না। অর্থাৎ আপনারা অনেকেই আছেন যারা আবেদন করার জন্য কারোর সাথে যোগাযোগ করবেন, আসলে কিন্তু কোনো সার্কুলার প্রকাশিত হয়নি, দেখা যায় আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে কিন্তু ব্লক করে দেবে। এই জন্য কেউ ভুল করেও কিন্তু কারোর সাথে যোগাযোগ করবেন না আবেদন করার জন্য, কারণ এখনও কিন্তু কোনো ধরনের এমওডিসি সার্কুলার প্রকাশিত হয়নি। এর আগেও কিন্তু আমি আপনাদের এই বিষয়ে সচেতন করেছিলাম যে এখন পর্যন্ত এমওডিসির কোনো ধরনের সার্কুলার প্রকাশিত হয়নি। কবে সার্কুলার প্রকাশিত হবে এটাও কিন্তু কেউ জানে না, কেউ সঠিকভাবে বলতে পারবে না। সুতরাং এমওডিসির সার্কুলার প্রকাশিত হলে এমওডিসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে দেওয়া হবে এবং পাশাপাশি পত্রিকায় প্রকাশ করা হবে, সেখান থেকে আপনারা সার্কুলারটি দেখে নিতে পারবেন। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই সচেতন হবেন এবং আপনার বন্ধুবান্ধবকে এই বিষয়ে সচেতন করবেন যাতে তারা কোনো ধরনের প্রতারকের ফাঁদে পা না দেয়, কেউ যাতে কোনো ধরনের প্রতারিত না হয়। এবং যে সকল প্রতারকরা এই কাজগুলো করেন তাদের উদ্দেশ্যে আমার বলা সেটা হলো যে আপনারা এরকম কাজ করবেন না, কারণ সাধারণ প্রার্থীরা একটা সার্কুলার দেখলে তারা ভাবে আসলে সার্কুলারটি দিয়েছে, পরবর্তীতে যখন তারা জানতে পারে যেটা ভুয়া বা ফেক সার্কুলার, তাদের কিন্তু মন মানসিকতা অনেকটাই খারাপ হয়ে যায়। সুতরাং এরকম কাজ আপনারা করবেন না। এবং যে সকল চাকরি প্রার্থীরা আছেন তাদের উদ্দেশ্যে আমার বলা থাকবে যে এ সকল প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন এবং সার্কুলার প্রকাশিত হলে অবশ্যই সেটার সত্যতা যাচাই করে নেবেন পত্রিকা এবং ওয়েবসাইট।
দুইটা ডিজিট করে তারপর দেখে নেবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি প্রশ্ন থাকে এমওডিসি সংক্রান্ত আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।